স্বস্তিকা মুখার্জিকে আপনি মুখ খুলতে দেখবেন না, তখন আপনি সোহিনী সরকারকে মুখ খুলতে দেখবেন না, আপনি তখন বিদীপ্তাদের মুখ খুলতে দেখবেন না। তাদের সহকর্মী ধর্ষণের চেষ্টা করা হয়েছে, অনেকে ধর্ষণ করা হয়েছে। একজন ওই টেকো, যা কসবার ওখানে অফিস, ওই যে শপিং মলটা আছে তার পিছনে অফিস, banglapokkho ওখানে গিয়ে প্রতিবাদ করেছিল। রীতাবনী চক্রবর্তী অভিযোগ করেছে তার নামে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে অভিযোগ করেছে। ধনুক ফনুক কে আছে, ওইসব ধনুক ফনুকের ব্যাপার আছে, ধনুকের ছেলে ছোট ধনুক না বড় ধনুক। আর একটা হচ্ছে টেকো মরুদস্যু। এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ দেখেছেন? কোনো প্রতিবাদ কেউ দেখেছেন? কোনো দর্শক দেখেছেন? তার মানে কাক কাকের মাংস খায় না, কাক কাকের মাংস খায় না, হিপোক্রিট। মেরুদণ্ড নেই ম্যাডাম, সৃজিতদা মেরুদণ্ড নেই কাজ পাওয়ার জন্য, পরমব্রত দা মেরুদণ্ড নেই, হ্যাঁ মেরুদণ্ড কারণ নেই, স্বস্তিকা ম্যাডাম নেই, শ্রীলেখা ম্যাডাম মেরুদণ্ড নেই। নাম বলতে ভয় পান? banglapokkho কাউকে ভয় পায় না।
আমরা দেখলাম যে আরজিকরের এই ঘটনাকে কেন্দ্র করে টলিউডের বহু কলাকুশলী শিল্পীরা তারা রাস্তায় নেমেছেন এবং সেখানে একদম প্রথম সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন swastikamukherjee, প্রমুখ বিখ্যাত অভিনেত্রী। সেখানে শাসক দলের তৃণমূল সাংসদ সৌগত রায় মন্তব্য করেছেন যে টলিউডের বি গ্রেড সি গ্রেড সব শিল্পীরা যারা নায়িকা পর্যন্ত হয়নি তারা বিবৃতি দিচ্ছেন। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে সৌগত রায় তৃণমূলের এমপি, বাংলা পক্ষর কেউ না। আমি তার বক্তব্য আমি কোনো রকম ভাবে কোনো উত্তর দিচ্ছি না, আমি এটা অন্য অ্যাসপেক্টে কথা বলবো। আন্দোলনটা কিসের জন্য? একটা খুনের বিচার, নাকি ওয়ার্ক প্লেস মেয়েদের জন্য সেফ হবে, বাংলায় নারীরা নিরাপদ থাকবে, কাজের জায়গায়, রাস্তাঘাটে, সর্বত্র, এটাই তো আন্দোলন। 14ই আগস্ট স্বতঃস্ফূর্ত জনবিস্ফোরণ হয়েছিল রাত দখলকে কেন্দ্র করে, যে মেয়েদের অবদমিত ক্ষোভ, তার বিরুদ্ধে একটা জনজাগরণ হয়েছিল, এটাই তো হয়েছিল। তাহলে ওয়ার্ক প্লেস সেফ, তাই তো? তোমরা জানো, আমি নাম বলছি না, বহিরাগত প্রযোজক টাকলা, বহিরাগত মরুদস্যু বাঙালি মেয়েকে রাতের বেলা গাড়িতে তুলে রেপ করার চেষ্টা করেছে। আরো বিভিন্ন নায়িকাকে সে কারো স্বইচ্ছায় ভোগ করেছে, কনসেন্টে করলে আমাদের কিছু বলার নেই। কনসেন্টে কেউ কাজ পাওয়ার জন্য কেউ কারোর সঙ্গে সেক্সুয়াল সম্পর্কে যুক্ত হলে সেটা তো আমার কিছু বলার নেই, kaushikmaiti বলার কেউ না।
তাদের কনসেন্টের ব্যাপার, কিন্তু যারা কনসেন্ট দেয়নি, যাদেরকে রেপ করার চেষ্টা করেছে, তারা মুখ খুলেছে অনেকে। কিন্তু তখন স্বস্তিকা মুখার্জিকে আপনি মুখ খুলতে দেখবেন না, তখন আপনি সোহিনী সরকারকে মুখ খুলতে দেখবেন না, আপনি তখন বিদীপ্তাদের মুখ খুলতে দেখবেন না। তাদের সহকর্মী ধর্ষণের চেষ্টা করা হয়েছে, অনেকে ধর্ষণ করা হয়েছে। একজন ওই টেকো যা কসবার ওখানে অফিস, ওই যে শপিং মলটা আছে তার পিছনে অফিস, banglapokkho ওখানে গিয়ে প্রতিবাদ করেছিল। রীতাবরী চক্রবর্তী অভিযোগ করেছে তার নামে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে অভিযোগ করেছে। এনা সাহা অভিযোগ করেছে, আমরা জানি কে করেছে দুজন। এক ধনুক ফনুক কে আছে, ওইসব ধনুক ফনুকের ব্যাপার আছে, ধনুকের ছেলে ছোট ধনুক না বড় ধনুক। আর একটা হচ্ছে টেকো মরুদস্যু। এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ দেখেছেন? কোনো প্রতিবাদ কেউ দেখেছেন? কোনো দর্শক দেখেছেন? তার মানে কাক কাকের মাংস খায় না, কাক কাকের মাংস খায় না, হিপোক্রিট। বক্তব্যটা হচ্ছে বিচার সব জায়গায় চাইতে হবে। আমি এখানে ওই মরুদস্যুর কাছে, প্রযোজকের কাছে একটু কাজ পাবো, একটু ইনকাম হবে, তাই আমি ওনার বিরুদ্ধে মুখটাই খুলবো না। সেলো টেপ, সেলো টেপ, এটা কিরকমের বিচার? এটা কেউ বলতে পারবেন এটা কিরকমের বিচার? সিনেমা ইন্ডাস্ট্রি কেউ ধর্ষণ করলে সে যদি তাকে কাজ দেয় না, আমার তো বস তোমায় কাজ দেয়, উনি ধর্ষণ করতেই পারেন, মুখ খুলবো না। তো আমি কিন্তু অন্য জায়গায় গিয়ে রাস্তা ফাটিয়ে দেবো, বলবো অশৌচ চলছে, নিজে ওরা অশৌচ নৃত্য করবো। এটা কি করে হতে পারে? প্রতিবাদ সব জায়গায় হবে। মেরুদণ্ড নেই ম্যাডাম, সৃজিতদা মেরুদণ্ড নেই কাজ পাওয়ার জন্য, পরমব্রত দা মেরুদণ্ড নেই, হ্যাঁ মেরুদণ্ড কারণ নেই, স্বস্তিকা ম্যাডাম নেই, শ্রীলেখা ম্যাডাম মেরুদণ্ড নেই। নাম বলতে ভয় পান? banglapokkho কাউকে ভয় পায় না। তিলোত্তমার খুনিদের যেমন ফাঁসি চাই, তেমনি এদেরও মুখোশ টেনে খুলে দিতে চাই। আপনারা ওই আন্দোলনে আছেন কারণ সরকারকে বিপদে ফেলা যাবে, আপনারা এই আন্দোলনে নেই কারণ আপনার স্বার্থের ক্ষতি হবে, সিনেমা পাবেন না। এটা আপনাদের মুখোশটা সকলে জেনে যাওয়া প্রয়োজন। আমি সেটা শুধু এটুকুই বলছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.